আসসালামু আলাইকুম, Hsc 25 batch physics first পার্টে 2 মার্ক এমসিকিউ আমি তোমাকে ভিডিও থেকে কমন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখো, এমন কোনোবার তুমি আমাকে দেখাইতে পারবে না যেখান থেকে মাত্রা এবং একক আসে নাই। তো আমি তোমাকে এই ভিডিওটা একদম গুছিয়ে দিচ্ছি, জাস্ট মনোযোগ দিয়ে দেখো এবং যে জিনিসগুলো আমি বারবার তোমাকে বলে দিব সেগুলোতে তুমি বারবার যতবার কষ্ট হোক তুমি খাতা কলম একবার করে লিখবা, ঠিক আছে? ইনশাআল্লাহ তুমি কমন পাবে। আসো, মাত্রা ও একক সংক্রান্ত A to Z, ঠিক আছে? তো দেখো আমি কি লিখছি, অধ্যায় ভেক্টর। তো এখান থেকে কোনো রকমের মাত্রা একক প্রশ্ন কখনো হয় নাই আর হবেও না বলে আমি মনে করছি। আচ্ছা, কোথায় থেকে তাহলে হতে পারে? এই যে নিউটনিয়ান বলবিদ্যা, এই অধ্যায় থেকে মাত্রা এবং একক পড়ার একটা ভালো রকমের সম্ভাবনা আছে, ঠিক আছে? তো দেখো, নিউটনিয়ান বলবিদ্যা থেকে তুমি অবশ্যই একক এবং মাত্রা খুব ভালো করে দেখে যাবে এবং যে জিনিসগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি তোমাকে এখানে সুন্দর করে আঁকাই দিচ্ছি, তুমি এগুলো দেখবে অবশ্যই। বলের এককটা তোমাকে জানতে হবে নিউটন, মাত্রা হচ্ছে MLT inverse 2। ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড এবং মাত্রা হচ্ছে MLT inverse 1। এটা এসএসসি থেকে অবশ্যই পড়ে এসেছো। তারপর দেখো ঘাত বল, ঘাত বলের এককও কিন্তু নিউটন, ঘাত বল কিন্তু বল, ঠিক আছে? তাহলে বলের মাত্রা যা এটাও তাই হবে MLT inverse 2, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে বলের ঘাত, এখানে আমি তোমাকে স্টার দিলাম, এটা অবশ্যই দেখবা, একক দেখবা, মাত্রা অবশ্যই দেখে দিবা, ঠিক আছে? আচ্ছা, জড়তার ভ্রামক একক হচ্ছে কেজি মিটার স্কোয়ার এবং এটা হচ্ছে স্কেল রাশি মনে রাখবে এবং মাত্রাও সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখো এখান থেকে আরেকটা আসতে পারে কৌণিক বেগ, ঠিক আছে? সো কৌণিক বেগ আসতে পারে radian per second T inverse 1 এবং কৌণিক ত্বরণ, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এই অংশটা একটাও বাকি দিবা না, মানে বাকি ফেলবা না। Radian per second T inverse 2, okay. এরপরে দেখো কৌণিক ভরবেগ, যেটা এক হচ্ছে KG metre square per second এবং ML square T inverse 1। তো এইটা অবশ্যই দেখবা, নিউটনি বলবিদ্যা থেকে একক মাত্রা যদি কিছু আসে খুব সুন্দর করে দেখে নিবা, ঠিক আছে? এরপরে আসো কাজ ক্ষমতা শক্তি। তো কাজ ক্ষমতা শক্তি থেকে তোমার যেখান থেকে যা আসতে পারে এটা দেখলেই হবে আসলে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে বলের মাত্রা, এটা হচ্ছে ক্ষমতার মাত্রা, এটা হচ্ছে কাজের মাত্রা, ঠিক আছে? তাহলে এটা কি, এটা বল, এটা হচ্ছে গিয়ে তোমার ক্ষমতা, এটা হচ্ছে গিয়ে কাজ। কাজের এককগুলো দেখবা কি কি আছে, জুল আছে, ইলেকট্রন ভোল্ট আছে, কিলোওয়াট আছে, ঠিক আছে, নিউটন মিটার আছে, KG metre square per second square, ঠিক আছে, আর্গ, পাউন্ডাল, এগুলো সবই দেখবা। স্প্রিং ধ্রুবকের একক কি, নিউটন পার মিটার, মাত্রা হচ্ছে MT inverse 2, MT inverse 2। এরপর দেখো স্টার করে দিছি, এইগুলো সুন্দর করে আমি pdf দিয়ে দিব, একটাও বাকি রাখবে না, যে কোনো একটা চলে আসতে পারে। আমি এগুলো সুন্দর করে আমি তোমাকে এখানে মার্ক করে দিচ্ছি, অর্থাৎ এই যে 1 ওয়াট মানে 621 লুমেন, এটাও দেখবা। এরপরে আসো মহাকর্ষ এবং অভিকর্ষ, এখান থেকে কি মাত্রা আসতে পারে? হ্যাঁ, এখান থেকেও মাত্রা আসার সম্ভাবনা অনেক বেশি, তাহলে যা আসতে পারে এইটা হচ্ছে আমাদের কনসার্ন। মহাকর্ষ ধ্রুবক একক newton metre square KG inverse 2 এবং মাত্রা সুন্দর করে দেওয়া আছে একেবারে, এটা কিন্তু থার্ড স্টার আমি দিয়ে দিলাম। অভিকর্ষ ত্বরণ এটাও মোটামুটি থার্ড স্টার, ঠিক আছে? এগুলো কিন্তু খুব ভালো করে দেখবা। পৃথিবীর ভর, কেজি, মাত্রা কি দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ, ঠিক আছে, একক এবং হচ্ছে দেখো মাত্রা হচ্ছে এল। হ্যাঁ, এগুলো খুব ভালো করে দেখবা। মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য দেখো আমি একদম গুছিয়ে দিয়েছি। হ্যাঁ, মহাকর্ষীয় বিভব খুব সুন্দর করে একবার দেখবা, একবার যদি তুমি দেখে যাও জাস্ট তোমার মাথাতে মনে থেকে যাবে, ঠিক আছে। পৃথিবীর ঘনত্ব একক হচ্ছে কেজি পার মিটার কিউব। এরপরে মুক্তিবেগ kilometre per second, mile per second, mile per hour, এবং দেখো এলটি ইনভার্স ওয়ান, এগুলো সব দেখবা, এগুলো একটাও বাকি দিবা না। হ্যাঁ, অর্থাৎ মহাকর্ষ অভিকর্ষ থেকে মাত্রা আসার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি, তো এখান থেকে অবশ্যই দেখে নিবা। এরপরে দেখো পদার্থের গাঠনিক ধর্ম, তো পদার্থের গাঠনিক ধর্মের ক্ষেত্রে যা আসতে পারে আমি সেটা একটু দেখি। পীড়নের একক চলে আসতে পারে, ইয়ংয়ের গুণাঙ্ক অবশ্যই দেখবা, মাত্রা, তল টানের মাত্রা সেটাও দেখবা, সান্দ্রতা সহগ, পৃষ্ঠটানের মাত্রা, পৃষ্ঠটানের মাত্রাটা খুবই গুরুত্বপূর্ণ, পৃষ্ঠটানের মাত্রাটা খুবই গুরুত্বপূর্ণ, সান্দ্রতা গুণাঙ্কের মাত্রার সমীকরণ সেটাও দেওয়া আছে, এটাও সুন্দর করে একবার দেখে নিবা, ঠিক আছে, অবশ্যই দেখে নিবা। আয়তন গুণাঙ্কের মাত্রা দেখো এটাও দেওয়া আছে, ML inverse one, T inverse two. So এগুলো একটাও বাকি রাখবা না, এগুলো একটাও বাকি রাখবা না, বুঝতে পারছো? পরে দেখো এখানে কী কী আছে, পৃষ্ঠটানের একক সুন্দর করে দেখবা, সান্দ্রতা গুণাঙ্কের একক যা যা আছে, newton second per metre square, KG metre per second, 1 newton second per metre square মানে আবার 10 পয়েজ, ঠিক আছে। আয়তন গুণাঙ্কের একক দেখবা, সংনম্যতার একক দেখবা, ঠিক আছে, মাত্রাহীন রাশিকে বিকৃতি, পয়সনের অনুপাত, এবং পৃষ্ঠ শক্তির একক হচ্ছে নিউটন পার মিটার। আবার দেখো এখানে সুন্দর করে আমি দেখো যেগুলো দিয়ে রাখছি এখানে সুন্দর করে বক্স করে এখানে পিডিএফটা আমি দিয়ে দেবো, এগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, পর্যাবৃত্তিক গতি থেকে খুব একটা আসে নাই, তো এখানে যদি আসে সেটা হচ্ছে কম্পাঙ্কের একক আসতে পারে, হ্যাঁ, সেটা হচ্ছে কি হাজ সাইকেল পার সেকেন্ড, এটা আসতে পারে, কম্পাঙ্কের মাত্রা এটা আসতে পারে। আচ্ছা, কম্পাঙ্কের এককগুলো দেখে নিবা, ঠিক আছে, যা যা আছে দেখে নিবা, কম্পাঙ্কের মাত্রা দেখে নিবা, স্প্রিং ধ্রুবকের মাত্রা MT inverse two, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো একটা চলে আসতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আর আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব থেকে কিছু সংজ্ঞাগত মান আছে, ওগুলোর দরকার নেই। তো ঘুরে ফিরে আসলে এই জিনিসগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ডিয়ার স্টুডেন্ট, মাথা ঠান্ডা করে আমি যেগুলো তোমাকে দিলাম তুমি এমসিকিউ এর জন্য প্রচণ্ড পরিমাণে এটা কাজে দিবে। খুব সুন্দর করে জাস্ট আমার পিডিএফটা দেখবা, একবার লিখে ফেলবা, একবার গুছায় নিবা, কারণ এখান থেকে তুমি শিওর থাকো 1 মার্ক তো সর্বনিম্ন আসবে, যদি তোমার ভাগ্য ভালো হয় তুমি 2 মার্ক কিন্তু কমন পেতে পারো। এবং মাত্রা এককের অ্যানালাইসিস কিন্তু আমি এর আগেও দিয়েছিলাম, যেখানে কিন্তু প্রতিবার কমন পড়ছে। সবাইকে ধন্যবাদ, সবাই খুব ভালো করে পরীক্ষা দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।